সরাসরি আমাদের প্রতিনিধি দেবারতী রয়েছে আমাদের সঙ্গে, চলে যাবো দেবারতীর কাছে। দেবারতী, যে পার্কিং ফি প্রত্যাহার নিয়ে বিবাদের সূত্রপাত, সেই পার্কিং ফি প্রত্যাহার করা হলো ঘোষণা মন্ত্রী অরূপ বিশ্বাসের।
একদমই তাই। দেখো, পার্কিং নিয়ে এই গোটা ঘটনার সূত্রপাত এবং সেই কারণে এবং পার্কিং ফি যেমন প্রত্যাহার করা হলো, এই মেলায় ঢুকতে কোনো রকম কোনো এন্ট্রি ফি যেরকম নেই, ঠিক তেমনই পার্কিং ফি প্রত্যাহার করা হলো। এবং একই সঙ্গে পুলিশ প্রশাসন এবারে এই পার্কিং ব্যাপারটা পুরোটা তারা নিজেদের আয়ত্তে রেখে তারা কন্ট্রোল করবেন, পুলিশ পুরো পার্কিংটা কন্ট্রোল করবেন। কোনো দলীয় কর্মী, কোনো Howrah পুরসভার কেউ, তারা কোনোভাবেই সেই পার্কিং প্রক্রিয়া কন্ট্রোল করতে পারবে না। পুরোটাই পুলিশ নিজেরা দাঁড়িয়ে থেকে পুলিশ প্রশাসন পুরোটা কন্ট্রোল করবে। এবং একই সঙ্গে যেহেতু বেশ কয়েক ঘন্টা, প্রায় একদিনের মতো এই Howrah ক্রিসমাস কার্নিভাল বন্ধ ছিল, স্বভাবতই এই ক্রিসমাস কার্নিভাল আরো একদিন বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ 2 তারিখ শেষ হওয়ার কথা ছিল, 3 তারিখ সেই ক্রিসমাস কার্নিভাল শেষ হবে, এমনটাই ঘোষণা মন্ত্রী অরূপ বিশ্বাসের। দুই যুযুধান দুই পক্ষ, একদিকে সুজয় চক্রবর্তী এবং অপরদিকে Howrah পুরসভার যে বোর্ড রয়েছে সেই বোর্ডের চেয়ারম্যান সুজয় চক্রবর্তী এবং অপরদিকে শিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, এই দুজনকে পাশে বসিয়ে তিনি বললেন যে কোনো রকম কোনো অশান্তির ঘটনা ঘটেনি, যা হয়েছিল একটা পরিবার, সেই বড় পরিবারে থাকতে গেলে যে সমস্যা হয় সেই সমস্যা তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে এসে সেই সমস্যা মিটিয়ে দিয়েছেন এবং দ্রুত এই মেলা আজকে থেকেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। জনসাধারণ তারা সেই মেলায় আসতে পারবেন এবং মেলা 3 তারিখ পর্যন্ত আরো একটা দিন বাড়িয়ে দেওয়া হলো।
এদিকে দেবারতী, তার পাশাপাশি আমরা দেখলাম যে সাংবাদিকদের যখন মুখোমুখি হন অরূপ বিশ্বাস, তখন তার অরূপ বিশ্বাসের সঙ্গে মনোজ তিওয়ারি এবং সুজয় চক্রবর্তী তারাও ছিলেন এবং এক পরিবারের সমস্যা থাকে কিন্তু সেই সমস্যা মিটে গিয়েছে, আর জলঘোলা করে লাভ নেই। মন্ত্রী অরূপ বিশ্বাসের এই কথারই প্রতিধ্বনি শোনা গেল মনোজ তিওয়ারি এবং সুজয় চক্রবর্তীর মুখেও।
একদমই তাই। দেখো, একদিকে যখন এই কথা মন্ত্রী অরূপ বিশ্বাস বলছেন, সুজয় চক্রবর্তী বলছেন, মনোজ তিওয়ারি বলছেন, কিন্তু সেই সঙ্গে মনোজ তিওয়ারি তিনি কিন্তু তার বক্তব্য শেষ করলেন আমাকে আমার মতো থাকতে দাও এই গান দিয়ে। এবং তাকে যখন আমরা প্রশ্ন করলাম যে তিনি কেন এই গানের লাইনটি বেছে নিলেন, তার উত্তর যে এই গান তার আত্মার সঙ্গে মিলে যায়, তার চিন্তা ভাবনার সঙ্গে মিলে যায়, আর সেই কারণের জন্যই তিনি এই গানটিকে বেছে নিয়েছেন। এবং যেহেতু এটা কার্নিভাল তাই তিনি গানের লাইন দিয়ে শেষ করেছেন এবং এই গানটি তার অত্যন্ত ভালো লাগার এবং তার চিন্তা ভাবনা এবং আত্মার সঙ্গে এই গানের ভাষার একটা সম্পর্ক তিনি খুঁজে পান। সুতরাং কোথাও গিয়ে আবারও সেই জায়গাটা কিন্তু সেই মিটেও কিন্তু না মেটার একটা জায়গা কিন্তু রয়ে যাচ্ছে।
এখন দেখার যে আগামী দিনে কিভাবে মেলা চলে। তবে মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে এসেছেন। তিনি বলছেন যে এই পুরো যে মেলাটা, সেই মেলাটা এবছর প্রথমবার এই মেলা হচ্ছে এবং যেহেতু অত্যন্ত স্বল্প পরিসরের মধ্যে এবং খুব দ্রুততার সাথে এই মেলা অনুষ্ঠিত করতে হয়েছে, তাই কোথাও গিয়ে হয়তো ফাঁক থেকে গিয়েছে চিন্তা ভাবনা সমস্ত কিছুর দিক থেকে। আগামী বছর থেকে আরে পরিকল্পিতভাবে এই মেলা করা হবে। কিন্তু তা সত্ত্বেও দেখাবো যে একটা মেলা, সেখানে মানুষ আসেন একটা নিঃশ্বাস নেওয়ার জন্য সারাদিনের নিত্য নৈমিত্তিক কাজের ফাঁক দিয়ে, কিন্তু দেখো মেলা প্রাঙ্গণ, সেখানে কিন্তু সাধারণ মানুষ নেই। সেই জায়গার দেখো দখল নিয়ে নিয়েছে পুলিশ, র্যাব, Howrah কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী, র্যাব মেলার বাইরে ভেতরে গোটা রাস্তা জুড়ে, এই গোটা জায়গা জুড়ে কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঠিক ঠিক করছে বলা চলে। স্বভাবতই যে মেলা, যে আবহ নিয়ে মেলা তৈরি হয়েছিল ক্রিসমাস মেলা, এবং যে মেলা কার্যত কার্নিভাল সেটা উদ্বোধন করেছিলেন 21 তারিখ, তিনি উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যালেন পার্ক থেকে, এবং পরবর্তীকালে ফিরহাদ হাকিম নগরোন্নয়ন মন্ত্রী হিসেবে এখানে এসে এই মেলার উদ্বোধন করেন। সেই মেলা পার্কিং নিয়ে একটা সমস্যার জেরে বন্ধ হয়ে গিয়েছিল। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে অরূপ বিশ্বাসকে এসে সেখানে আবার হস্তক্ষেপ করতে হলো, সেই মেলাকে মঞ্চ থেকে আরো একবার উদ্বোধন করতে হলো, চালু করতে হলো। সেই চালু করার পর তারা বলছেন আজকে সন্ধ্যে থেকে মেলা আগের মতো ভাবেই চালু হয়ে থাকবে।
দেবারতী, তুমি সঙ্গে থাকো। মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শোনাবো আপনাদের।
কোনো বচসা হয়নি, এটা হচ্ছে যে এত মানুষ একসঙ্গে ছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়ের যা ব্যাপার হয় সেটাই হয়েছে। এটা আমাদের, এটা যদি আপনারা যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা এত মানুষ একসঙ্গে, ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, প্রত্যেকের পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু পরিবার অটুট থাকে, আমাদেরও পরিবার অটুট, কোনো সমস্যা নেই। একটা ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।